নমস্কার বন্ধুরা, তনয় কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো হাঁসের মাংস। চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি।
এই রেসিপি বানাতে আমার প্রথমে লাগছে এক কেজির মতো হাঁস মাংস। মাংসটাকে আমি জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে ঘরোয়া বাটা মশলা দিয়ে রান্নাটা করে দেখাবো।
একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াই আমি দু চামচের মতো গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর জিরেটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। জিরে গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল দিয়েছি। আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। শীতকালে হাঁসের মাংসের থেকে তেল বেরোতে থাকে, তাই আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর আমি এখানে দুটো তেজপাতা দু টুকরো করে দিচ্ছি। এক ছোট টুকরো দালচিনি দিয়ে দিলাম, দুটো লবঙ্গ আর ফাটিয়ে নেওয়া দুটো এলাচ ফড়ং দিয়ে দিলাম। প্রায় দশ সেকেন্ডের মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটাও হালকা নরম হয়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি দু চামচ, লঙ্কা বাটা এক চামচ, ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন, এক চামচ জিরা বাটা, এক চামচ ধনে বাটা, গোলমরিচ বাটা এক চামচ, হলুদ বাটা এক চামচ। হলুদ গুঁড়োটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আগেই বলেছিলাম আজকে রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব। বাটা মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে এর স্বাদটা হবে ফাটাফাটি, অনেকটা গ্রাম্য বাংলার রান্নার স্বাদের মতো হবে। সব বাটা মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে এক সামান্য পরিমাণে গরম জল অ্যাড করছি। হাতে সময় ধরে মশলাটাকে কষিয়ে যাব প্রায় দশ মিনিটের মতো। এরপর হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর মশলার সঙ্গে হাঁসের মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। গ্যাসের আঁচটাকে আমি হাইতে রেখেছি। হাঁসের মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর পনেরো মিনিটের মতো গ্যাসের আঁচটা লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম। পনেরো মিনিট হয়ে গেছে। মাংসটা থেকে দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু উপর থেকে কোনো জল দিইনি। এরপর আবার আমি জলটা যতক্ষণ না শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আঁচটাকে লোতে রেখে ঢাকা লাগিয়ে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের মতো। জলটা দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। এরপর আমি বড় কাপের সাইজে চা কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কেমন গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা দেবেন। এরপর আবার আমি গ্যাসের আঁচটাকে লোতে রেখে প্রায় তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এরপর এই স্টেজে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব যাতে গরম মশলা গুঁড়ো আর কাঁচা লঙ্কা মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়।
ব্যাস, রান্নাটা একদম শেষের দিকে। এরপর আপনাদেরকে পরিবেশন করার পালা।
এই দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার আজকে হাঁস মাংস রান্নার রেসিপি। শীতকালে জাস্ট জমে যাবে এভাবে যদি হাঁস মাংস রান্না করা হয়। ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে পালাবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে আমি বিভিন্ন রকম রেসিপি আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। আমাকে একটু সাপোর্ট করুন আর পাশে থাকুন শুভাকাঙ্ক্ষী হয়ে। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।